আসসালামু আলাইকুম। আজকে বানাবো ডিমের কারি। এভাবে যদি ডিমের কারি বানান তো খেতে খুবই স্বাদ আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। থালার ভাত কখন শেষ হবে আপনারা বুঝতেই পারবেন। তার জন্য এখানে ছোট করে পেঁয়াজ কুচি নিয়েছি আর লঙ্কা, কাঁচা লঙ্কার কুচি নিয়েছি। নিয়ে এখানে 5টা ডিম নিয়েছি। এগুলা ভেঙে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। ভালো করে ফাটানো হয়ে গেলে এগুলো আমি ভাজবো আগে। তো সুন্দর করে পেঁয়াজ কুচি, মোটামুটি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নেবেন আর কিছুটা কাঁচা লঙ্কা ঝাল বুঝে দেবেন। এখানে উনান ধরাইছি, কড়াইতে তেল দিলাম, তেল গরম হচ্ছে। এখন আমি এই ডিমগুলো অল্প অল্প করে সুন্দর করে ভেজে নেব। সবগুলো একবারে ভাজবেন না, আস্তে আস্তে করে ভাজার চেষ্টা করবেন। একসঙ্গে সবগুলো দিলে ভালো হবে না, তাই এখানে 5টা ডিম মোটামুটি 3 থেকে 4 বার করবেন। আর এভাবে উল্টে পাল্টে যে এভাবে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কারিটা খেতে ভালো হবে বা দেখতেও ভালো হবে। ঠিক আছে? তো আমার কাছে তো অত সুন্দর হয় না, কারণ আমার কাছে কেন যেন ভেঙেই যায় সবসময়। তো এভাবে আমি সব ডিমগুলো আস্তে আস্তে ভেজে নেব। ভাজানো হয়ে গেলে 2 পিস করে নেব। এক পিস করে রাখলে অনেক বড় হয়ে যায়, তাই 2 পিস করব যেন ভালো লাগে। তো এভাবে সব ডিম ভেজে পিস পিস করে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। তো এভাবে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা এখানে ভেজে নিচ্ছি। ভাজানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিচ্ছি লবণ, হলুদ, জিরে। আর এই যে লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। এই যে জিরে মশলার গুঁড়ো দিচ্ছি। এখন ভালো করে এটাকে কষায় নেব। কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে পেঁয়াজ থেকে। কষানো কিন্তু আমার ভালো করে হয়ে গেছে। তো আমি আরেকটু কষে নিচ্ছি তবুও। এখন নিয়ে একদম পরিমাণ মতো মাপ মতো পানি দিয়ে দিলাম। বাড়িতে এভাবে যদি বানিয়ে খান অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আর খুব তাড়াতাড়ি হয়, খেতেও ভালো হয়। তো এখন ডিমগুলো পিসগুলো এখানে ছেড়ে দিচ্ছি। ভালো করে বলক আসবে এবং পানিটা অনেকটা আটাই যাবে, কমে যাবে। তারপরে আমি এটা নামিয়ে নেব। খুব সুন্দর একটা গ্রেভি এবং ডিমের কারি চলে আসবে। খেতেও যেমন স্বাদ আর রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো খেতেও যেমন স্বাদ, বানাতেও তাড়াতাড়ি আর দেখতেও ভালো লাগে। ছোট থেকে বড় সবাই খায়, সবাই পছন্দ করে। সময় কম থাকলে এভাবে বানাবেন, খেতে খুবই ভালো লাগে, খুবই স্বাদ লাগে। ছোট থেকে বড় সবাই খাবে। বাড়িতে অবশ্যই সবাই ট্রাই করবেন। আর কার কেমন ভালো লাগে আমার ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন প্লিজ। ছোট্ট করে একটা লাইক দিও ভালো লাগলে। আমার DimKari রেডি, চলে আসো কে কে খাবেন। কার কার ভালো লাগে তাড়াতাড়ি চলে আসো, খাবো।